নমস্কার। গতকাল আমরা চায়ের দোকানে আড্ডা মারছি, চা খাচ্ছিলাম, সেই সময় এসে আমাকে বলছে যে ভাই, এবার কলকাতা যে জেলা আছে, সেই কলকাতা জেলায় 11টি বিধানসভা সিট আছে, সেই 11টি বিধানসভা সিটের মধ্যে বিজেপি কম করে হলে 9টি আসন পাবে। সেই মানুষটা আমাকে বলছে, সম্পর্কে চাচার মতো তার বয়স হবে। আমি ওনাকে বললাম যে চাচা, আপনি যেটা বলছেন সেটা কিন্তু আদৌ সম্ভব না। বিজেপি ঠিক কটি আসন পেতে পারে কলকাতার মতো একটা হাই প্রোফাইল জেলাতে? আমি ওনাকে কিন্তু ব্যাখ্যা করলাম, সেটাই ব্যাখ্যা আজকের এই ভিডিওতে আপনাকে বলবো যে 2026-এ যে বিধানসভা ভোট হয়েছে, সরি, যে বিধানসভা ভোট হবে, সেই বিধানসভা ভোটে কলকাতার মতো জায়গায় বিজেপি ঠিক কটি আসন পেতে পারে। সর্বপ্রথমে আপনাকে বলি যে কলকাতায় 11টি বিধানসভা সিট আছে, সেই 11টি বিধানসভা সিট 2011 সাল থেকে কোনো দলেই কিন্তু একখানা বিধানসভা সিট জিততে পারেনি ভাই। এটা গ্রাউন্ড রিপোর্ট, একদম হাকিকত। 2011 সাল থেকে না কংগ্রেস, না বামফ্রন্ট, না বিজেপি, কোনো দলেই কিন্তু এখানে টিকতে পারেনি। তৃণমূল কংগ্রেসের কাছে ধরাশায়ী হয়ে গেছেন, খড়কুটোর মতো উড়ে গেছেন বাকি দলগুলি। তৃণমূলেরও কিন্তু অতটা খুব একটা সহজ হবে না, কারণ বিজেপি ইতিমধ্যেই কিন্তু কলকাতার বুকে দাঁত ফুটিয়েছে। এই 2024-এ বিধানসভা, লোকসভা যে ভোট হলো, সেই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের জন্য খারাপ খবর যে গত এক বছর আগে যে কলকাতায় ভোট হলো, সেই ভোটে বিজেপি ভাই বেশ কয়েকখানা সিট কিন্তু কলকাতায় পেয়েছেন। বেশ কয়েকটি বিধানসভা সিটে বিজেপি কিন্তু এগিয়ে আছেন। কোন কোন বিধানসভা সিটে এগিয়ে আছেন আজকের এই রিপোর্টে ভাই বলবো। তার আগে আপনাকে বলে রাখি, কলকাতায় যে 11টি বিধানসভা সিট আছে তার মধ্যে প্রথম যে বিধানসভা হচ্ছে সেটি হচ্ছে কলকাতা বন্দর বিধানসভা। ফিরহাদ হাকিম, যিনি কলকাতা পৌরসভার চেয়ারম্যান বর্তমানে, এই ফিরহাদ হাকিম 2009 সাল থেকে এই কলকাতা বন্দর বিধানসভায় তার ঝান্ডাটা তিনি গেড়ে রেখেছে। কোনো দলই তাকে এখান থেকে হারাতে পারছেন না। দেখুন, শেষবারে 2021 সালে 69% ভোট শেয়ার ছিল বিজেপির, ভাবতে পারছেন, 69%। তার মানে বিরোধীদের অবস্থা ঠিক কতটা। আর বিজেপির 24% ভোট শেয়ার ছিল 2021 সালে। কিন্তু মজার বিষয় কি, যে 2024 সালে ভোট হলো না, এই বিধানসভা ভিত্তিক যদি ফলটি দেখা যায় তাহলে এই কলকাতা বন্দর বিধানসভায় তৃণমূল কংগ্রেস আবার কিন্তু লোকসভা ভোটে 42,893 ভোটের মার্জিনে এগিয়ে আছেন। তার মানে ভাবতেই পারছেন যে এই বিধানসভায় আগামীতে ঠিক কি হতে চলেছে। তারপর দেখুন ভবানীপুর বিধানসভা, মমতা ব্যানার্জির গড় বলে পরিচিত।
এই সিটটি কিন্তু ভাই যদি মমতা ব্যানার্জি নিজেই প্রতিদ্বন্দ্বিতা করেন ভবানীপুরে, তাহলে তাকে হারানো শুধু ইম্পসিবল না, এটা কিন্তু অত্যন্ত ইম্পসিবল হবে। ঠিক আছে, ভবানীপুরে কিন্তু একটা জিনিস কি, যে ভবানীপুরে যদি মমতা ব্যানার্জির গড় হয়, সেক্ষেত্রে বর্তমানে বিজেপি কিন্তু ভালো একটা সংগঠন ভিতরে ভিতরে তৈরি করেছে ভাই। ভবানীপুরে 8297 ভোটের কম মার্জিনে তৃণমূল কংগ্রেস 2024 সালে এগিয়েছিল। প্রিয়াঙ্কা টিবরেওয়াল, নামটা তো আপনারা শুনেছেন বিজেপি, ঠিক আছে। কিন্তু এটা ছিল লোকসভা ভোট ভাই, বিধানসভা ভোটে মমতা ব্যানার্জি প্রার্থী যদি হন তাহলে এই বিধানসভায় কিন্তু আমরা মমতা ব্যানার্জিকে দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে রাসবিহারী বিধানসভা, তৃণমূল কংগ্রেসের 52% ভোট শেয়ার, বিজেপির 35% ভোট শেয়ার 2021 সালে। আর 41,000-এর উপর ভোটে এ রাসবিহারী বিধানসভায় 2024 সালে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছেন। তারপর শ্যামপুকুর বিধানসভায়, শ্যামপুকুর বিধানসভায় কিন্তু ভাই তৃণমূল কংগ্রেসের কিন্তু বড্ড মাথা ব্যথার কারণ হতে চলেছে। 2021 সালে যদিও তৃণমূল কংগ্রেস 54% ভোট শেয়ার ছিল, বিজেপিরও ভোট শেয়ারটা 39% ছিল। কিন্তু মজার বিষয় কি, যে এই শ্যামপুকুর বিধানসভায় 2024 সালে যে লোকসভা ভোট হয়, সেই লোকসভা ভোটে প্রথমবারের জন্য বিজেপি এই আসনে এগিয়ে আছে 1599 ভোটে। Well done BJP, outstanding performance, প্রথমবারের জন্য এই বিধানসভাটি নিজের আয়ত্তে আনার জন্য। তারপর হচ্ছে জোড়াসাঁকো বিধানসভা, এই বিধানসভায় তৃণমূল কংগ্রেস 2021 সালে 54% ভোট শেয়ার থাকলেও ভাই, ওই যে আমি আগে বলেছি, যেটা বর্তমান সেটাই আমরা দেখব, পাস্টকে আমরা ভুলে যাই। বর্তমানে জোড়াসাঁকোতে বিজেপি 2024 সালে 7401 ভোটের একটি সলিড মার্জিনে বিজেপি ভাই কিন্তু এগিয়ে আছে, যেটি বিজেপির কাছে একটা অ্যাডভান্টেজ আর তৃণমূল কংগ্রেসের কাছে একটা মাথা ব্যথার কারণ হতে পারে 2026-এর ভোটে। তারপর দেখুন বালিগঞ্জ বিধানসভায় তৃণমূল কংগ্রেস 70% vote share, outstanding performance Trinamool Congress, well done. 2021 সালে 70% ভোট শেয়ার মানে বুঝতে পারছেন বাকি বিরোধী দলগুলো কিভাবে ছত্রভঙ্গ হয়ে গেছেন এই বিধানসভায়। বিজেপির ভোট শেয়ার ছিল 20%। দেখুন এখানে বাম কংগ্রেসেরও কিন্তু ভোট শেয়ার ছিল, সেগুলি কিন্তু আমরা যাচ্ছি না, ওদের 5% 7% ভোট শেয়ার, ওটা আমরা সবাই কম বেশি জানি। কিন্তু এই বালিগঞ্জ বিধানসভায় ভাই 56,000-এর উপরের ভোটে এগিয়ে আছে তৃণমূল কংগ্রেস 2024-এর লোকসভা ভোটে 56,000। Well done Trinamool Congress, outstanding performance. ভাই যে জিনিসটা ভালো পারফরমেন্স করবে তাকে ভালো বলা দরকার, এই না যে বিজেপি খারাপ ফল করলো তাহলে বিজেপিকে আমরা ভালো বলবো, বা তৃণমূল কংগ্রেস ভালো করলে বিজেপিকে ভালো বলবো, তাহলে আমাদের একটা গাদ্দারি করা হবে। আর আমাদের রক্তে কিন্তু সেই গাদ্দারিটা ভাই নাই। তারপর হচ্ছে দেখুন, চৌরঙ্গি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের 62% ভোট শেয়ার ছিল 2000 কত সালে, 21 সালে, আর বিজেপির 22%। কিন্তু এই 22% বিজেপির ভোট শেয়ারটাকে বেড়ে মাত্র 14,645 ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি এখানে, তৃণমূল কংগ্রেস এখানে এগিয়ে আছে। ভোটের পার্সেন্টেজটা কিন্তু ভাই কম হয়েছে। তারপর দেখুন, এন্টালি বিধানসভায় 2021 সালে 64% ভোট শেয়ার ছিল তৃণমূল কংগ্রেসের, বিজেপির 27%। কিন্তু 2024-এর লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস 29,309টি ভোটের ব্যবধানে এগিয়ে আছেন এই বিধানসভায়। তারপর দেখুন, বেলেঘাটা বিধানসভায় 65% ভোট শেয়ার তৃণমূল কংগ্রেসের 2021 সালে, বিজেপির 22% ভোট শেয়ার, ঠিক আছে। তারপরে 2024-এ 46,112 ভোটের একটি সলিড মার্জিনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছেন এই বেলেঘাটা বিধানসভায়। তারপর দেখুন, মানিকতলা বিধানসভায় 50% ভোট শেয়ার তৃণমূল কংগ্রেসের 2021 সালে, বিজেপির 35%। কিন্তু মজার বিষয় হচ্ছে কি, বিজেপি তার পার্সেন্টেজটা বেড়ে যে তৃণমূল কংগ্রেসের ভোটের জেতার যে মার্জিন মাত্র 3,575 ভোটের ব্যবধান। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা মাথা ব্যথার কারণ হতে পারে 2026-এর ভোটে। তারপর কাশীপুর বেলগাছিয়া, কাশীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেসের 56% ভোট শেয়ার ছিল আর বিজেপির 30% ছিল 2021 সালে। 2024 সালে শেষবারে 7,268 ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। ভাই, এই রিপোর্ট থেকে আমরা বুঝতে পারলাম, যদিও 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেস এক চাটিয়া কিন্তু এক দশক পার করে কিন্তু জয়ী হয়ে আছেন এই কলকাতা জেলার 11টি বিধানসভা সিটে, কিন্তু বিজেপির বর্তমান সংগঠন ভাই ভিতরে ভিতরে কিন্তু মজবুত। এই বিধানসভা আসনগুলিতে যদি কেন্দ্রীয় নেতৃত্ব যদি ঠিকঠাকভাবে থাকে, সাপোর্ট করে বঙ্গ বিজেপিকে, আর বঙ্গ বিজেপি যদি কোনো একটা ভালো স্ট্র্যাটেজি ফলো করতে পারে, তাহলেই কিন্তু বিজেপি এখান থেকে 3 থেকে 4টি আসন পর্যন্ত জিততে কিন্তু পারেন। আর বর্তমানে যে বিজেপির সংগঠন, এই সংগঠন নিয়ে তৃণমূলের সঙ্গে টেক্কা দেওয়া কিন্তু বিজেপির পক্ষে সম্ভব না 2026-এর ভোটে। বিজেপিকে জিততে হলে কিছু না কিছু একটা ভালো স্ট্র্যাটেজি ফলো করতে হবে। আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান।